আসসালামু আলাইকুম, আমি ডক্টর আফনান আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Healthy Life with Doctor Afnan চ্যানেলে। চলছে কর্ডিসেপ মাশরুমের উপরে সিরিজ ভিডিও। কর্ডিসেপ মাশরুম কিভাবে বিভিন্ন মানবদেহের অঙ্গের উপরে কাজ করে তা নিয়ে চলছে আমাদের এই ভিডিও। বিগত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি হার্ট, ফুসফুস, ব্রেনের উপরে কিভাবে কর্ডিসেপ মাশরুম কাজ করে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কর্ডিসেপ মাশরুম কিভাবে লিভারের উপরে কাজ করে তা নিয়ে। কর্ডিসেপস মাশরুমের পাশাপাশি হোমিওপ্যাথি কিভাবে আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। প্রথমেই জানাবো লিভার কি। লিভার হচ্ছে আমাদের শরীরের প্রধান ডিটক্সিফিকেশন অর্গান। লিভারের প্রধান কাজ হলো toxin removal, metabolism, bile secretion এবং ব্লাড পিউরিফিকেশন করা। কর্ডিসেপস কিভাবে লিভারকে প্রোটেকশন করে? কর্ডিসেপস লিভারের কোষকে হেপাটোসাইটস ক্ষতির হাত থেকে রক্ষা করে, লিভারের মধ্যে থাকা ফ্রি র্যাডিক্যাল কমিয়ে দেয়, ফলে অক্সিডেটিভ স্ট্রেস কমে আসে। কর্ডিসেপস এএলটি এবং এএসটি এই লিভার এনজাইমগুলো ব্যালেন্স রাখতে সাহায্য করে, ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে। কর্ডিসেপস লিপিড মেটাবলিজম ঠিক করে লিভারের অতিরিক্ত চর্বি জমা কমাতে সাহায্য করে। কর্ডিসেপস মাশরুমের পাশাপাশি হোমিওপ্যাথি লিভারের উপর ভাইটাল ফোর্স হিসেবে কাজ করে, লিভারের ফাংশনগুলোকে রেগুলেশন করে, ফিজিওলজিক্যাল ফাংশন স্বাভাবিক রাখে, লিভারের ডিটক্সিফিকেশন পাথওয়েকে অ্যাক্টিভ করে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, লিভারের পিত্তরস নিঃসরণ বাড়িয়ে ডাইজেস্টিভ সিস্টেম উন্নত করে। লিভারের কিছু ক্রনিক প্রবলেমের সহায়ক হিসেবে হোমিও ওষুধ ব্যবহার করা হয়ে থাকে, যেমন indigestion, loss of appetite, chronic liver weakness. Cordyceps কাজ করে সেলুলার লেভেলে এবং হোমিওপ্যাথি কাজ করে এনার্জি ও ফাংশনাল লেভেলে। দুটো একসাথে ব্যবহার করলে লিভার শক্তিশালী হয়, হজম ভালো হয়, শরীর হয় ডিটক্স। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত সাপ্লিমেন্ট বা মেডিসিন গ্রহণ করবেন না। লিভার সিরোসিস সমস্যায় মেডিকেল চেক আপ জরুরি। আজকের ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক দিন, কমেন্ট করুন এবং Healthy Life with Doctor Afnan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।